আলিপুর আলিপুরদুয়ারের গ্রামে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সরকারি এই হাসপাতালে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকে শালকুমার এক নম্বর গ্রাম পঞ্চায়েত এখানেই মুন্সিপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এই স্বাস্থ্যকেন্দ্রে তৈরি হবে নতুন বিল্ডিং সেখানে থাকবে দশটি বেড সরকারি স্বাস্থ্য কেন্দ্র শালকুমার এক এবং শালকুমার দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের বড় ভরসা এখন এখানে শুধু আউটডোর পরিষেবা মেলে সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা কারও বড় কোনো অসুখ হলে যেতে হয় ব্লক হাসপাতালে প্রায় ৩৫ কিলোমিটার দূরে না হলে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে তাই মুন্সিপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ইনডোর পরিষেবা চালুর দাবি ছিল দীর্ঘদিনের সেই দাবি এবার পূরণের পথে স্বাস্থ্যকেন্দ্রে তৈরি হবে নতুন ভবন সেখানে থাকবে দশটি বেড এর জন্য এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করেছে স্বাস্থ্য দপ্তর। অনেক দিনের একটা দাবি ছিল এখানকার লোকেদের এতদিন এটা পিএসসি ছিল মানে নন বেডেড পেশেন্ট ভর্তি হতো না মানে আমার এটা অনেক দিনের ইচ্ছে ছিল যে এটা যদি বেডেড হয়ে যায় তাহলে আমার পি কেলগুড়ি আর এইচ একটু চাপটা কম পড়বে ওখানেও আমরা প্রায় অনেক ডেলিভারি হয় বছরে প্রায় হাজারের কাছাকাছি ডেলিভারি স্যাংশন হয়ে গেছে প্রায় এক কোটি সাতচল্লিশ লাখ টাকার মতো খুব শীঘ্রই কাজ শুরু এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি এবং চাহিদা তারা যাতে একটা প্রাথমিক চিকিৎসার সুযোগ এখানে পেতে পারে রাজ্য স্বাস্থ্য দপ্তর এখানে এই মুন্সিপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের একে আপগ্রেড করে বিল্ডিং তৈরি করবার জন্য প্রায় এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন এটা আমাদের কাছে খুব ভালো খবর কাজ শুরু হওয়ার অপেক্ষায় আমরা সকলে আছি এবছরের ডিসেম্বরের মধ্যে দশ বেডের নতুন ভবন তৈরির টার্গেট কাজ শেষের অপেক্ষায় স্থানীয়রা